গণেশা কোথায় গেছে বললি ভূত?
আরে পাত্রী দেখতে।
গনসা পাত্রী দেখতে গেল, অথচ আমরা কেউ জানতে পারলাম না।
শালা একটা রাম পাঠা, একা একা গেল।
কে কোথায় টুপি পরি দেখবো, ও তো একটা মূর্খ।
আরে একা একা কি করে গেল?
আরে তোমাদের দুজনের উপর রাগ খুব গণেশ দা।
কেন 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 আমাদের উপর রাগ কেন?
গণেশ দার বউকে গনসার জন্য যখন তোমরা দেখতে গিয়েছিলে, তোমরা নাকি বলেছিলে আরে একদম বাজে, গায়ে এক ফোঁটা মাংস নেই, চেহারাটা যেন ঠ্যাংরা কাঠি আলুর দম।
মিথ্যে কি বলেছি?
আরে শাকচুন্নির মতো দেখতে ছিল কেতর বউ। আরে কেতরও তো পছন্দ হয়, ওই তো বললে বাজে মা। ওর দাদু বললে জুতো পেটা করবো স্যার। আমি কথা দিয়েছি বিয়ে তোকে করতেই হবে, তাই কে তো রাজি হয়েছে। সত্যি কথা বলতে কি আমাদের কারোরই পছন্দ ছিল না।
আরে ইদানিং কি তোমরা দেখেছো ওই কেতুদার বউকে?
না না,
আরে এক বছর আগে অবশ্য দেখেছি, তারপর আর দেখিনি।
নামেই নেই। আসলে আমি সুপ্রকার রস নেই এক প্রকার। আমাকে লাখ টাকা অন্তত দিলে আমি ওই মেয়েকে বিয়ে করবোই না।
আরে সে জিনিস আর নেই। এখন যদি তোমরা তাকে দেখো না, আর চোখ ফেরাতে পারবে না, চোখটা একেবারে টেরা হয়ে যাবে।
আরে বলিস কি রে ভূত, এমন সুন্দরী হয়েছে কে তোর বউ?
না না, এ কি সম্ভব?
আরে একখানা জিনিস যা হয়েছে না, আরে তোমরা না চোখ ফেরাতে পারবে না।
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ। আরে কদিন আগে পয়লা এপ্রিল কেতুদার বউ না, আরে কুমারী সেজে এই যে হাঁটু অব্দি একটা কি কাঠ ফাট কি পরে গণেশদার সামনে এসে দাঁড়ালো। গণেশদা তখন বোকার মতো এমন হয়ে তাকিয়েছিল না, আরে আমারই লজ্জায় মাথাটা কাটা যাচ্ছিল, পুরো যেন হিন্দি সিনেমার নায়িকাদের মতো।
বকিস কি রে ভূত? বাড়িতে রোজ দেখছে গনসা।
অথচ চিনতে পারলে না।
আরে তোমরাও চিনতে পারবে না। ওই যে ওই যে দেখো তো, ওই যে সামনে একটা রাস্তা দিয়ে একটা বউ হেঁটে যাচ্ছে, দেখো তো তোমরা চিনতে পারো কিনা।
সঙ্গে একটা বাচ্চাও আছে।
আরে যারই বই হোক, জিনিসটা কিন্তু খাসা না, কি বলিস বলি?
হ্যাঁ, যেমন স্বাস্থ্য তেমনি সুন্দরী। আমাদের পাড়ার কোনো বউ না, হয়তো কারো বাড়িতে বেড়াতে এসেছে।
আরে না না, বেড়াতে আসেনি, ও বেড়াতে যাচ্ছে বাপের বাড়ি। ও হচ্ছে কেতদার বউ, মানে রমলা বৌদি।
অসম্ভব, অসম্ভব।
অসম্ভব, অসম্ভব, ও কেতর বউ হতেই পারে না। আমি একশো টাকা বাজি রাখছি, ও যদি কেতর বউ হয় আমার নামটাই আমি বদলে দেব। অবশ্য এক বছর দেখিনি, তাই বলে চিনতে পারবো না।
ও বউ কেতর হতেই পারে না। তাছাড়া এক বছরের মধ্যে অত বড় বাচ্চা হয় নাকি? ছেলেটার বয়স তো মনে হয় বছর দশেক।
আরে ওটা হচ্ছে বৌদির ভাই, মানে কেতদার শালা।
আরে কেতুর শালা,
কি রে ভূত, আরে তোকে যে বললাম আগে গিয়ে এক কিলো রাজভোগ কিনে তুই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকবি, আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলাচ্ছিস। আর তুই তো তোর বৌদির মেজাজ জানিস।
কে তো ওই পাশের রাস্তাটা দিয়ে একটা বউ যাচ্ছে, সে হাত ধরে তুই ওকে চিনিস?
চিনি মানে? ও তো আমার বউ রমলা। আরে দাদা সাহেব তোমরা তো দেখতে গেছিলে,
তাই নাকি?
তোমরা চিনতেই পারলে না ওকে। অবশ্য এক বছর
হ্যাঁ, রমলা তোর বউ?
জিনিসটা বেশ ভালোই হয়েছে। ভূত, তুই যা মিষ্টি কিনে বাসে তুলে দিবি তোর বৌদিকে, আর বলবি আমি কাল আসবো বলে।
আচ্ছা,
যা তাড়াতাড়ি যা। আরে দেরি হলে তোর বৌদিকে তুই জিনিস, বৌদি খেপে যাবে। আর তোর যদি একটু কাণ্ড জ্ঞান থাকতো।
আরে যাচ্ছি যাচ্ছি। অমলদা, পরিমলদা, আমার একশো টাকা কিন্তু পাওনা রইল। বাজি ধরে তোমরা দুজনে হেরে গেছো কিন্তু।
আরে সত্যি আমি কিন্তু একদম চিনতে পারিনি।
আরে বাবা, বিয়ের জল পড়লে মেয়েরা রাতারাতি বদলে যায়, তখন চেনা মেয়েও অচেনা হয়ে যায়।
আচ্ছা, কি নিয়ে তোমরা ভূতের সাথে ভূতের সাথে বাজি ধরেছিলে?
তোর বউয়ের ওরকম একটা চেহারা হয়েছে যে।
আরে আমরা জানবো কি করে? তুই তো প্রথমে বিয়েই করতে চাইছিলিস না, দাদুর জুতো পেটার হয়ে তুই রাজি হলি।
তুই তো
যা বলেছ মাইরি তোমরা, এখনো ওই কথাগুলো শুনলে হাসি পায় আমার। এই জন্য রোজ আমাকে এই কথার জন্য খোঁটা দেয় আমার বউ।
কি বলে তোর বউ?
কি বলে রে তোর বউ?
আমি যখন বউকে যখন আদর করি তখন বউ মুখ ভার করে বলে, থাক থাক, এত সোহাগের কাজ নেই। আবার বলে, নতুন নতুন খইয়ের মোয়া মচমচ করে, আর যখন বাসি হয়ে যায় তখন ঝুরঝুরিয়ে পড়ে। আরে এমন এই কথাগুলো যেমন বলে না।
এত কথা জানে তোর বউ?
অমন কথা বলে কেন?
আরে বুঝলে না তো, আমিও প্রথমে বুঝতে পারিনি, বউ কিন্তু বুঝিয়ে দিল। বললে নরম খই দিয়ে মোয়া তৈরি হলে দারুণ খেতে লাগে, আর এক হপ্তাহ পরে সেটা আবার নিয়ে যায়, তখন তো মানুষ তো খায় না, কুকুরেও মুখ দেয় না। আর একটা শ্লোক বলে, শ্লোকটা বেশ দারুণ মজা।
আর কি বলে?
আর কি বলে তোর বউ?
পুরুষের পিরিত আমার জানা আছে, সেই জন্য দিম্মা বলে, পিরিত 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 গোলমরিচের ঝাল, পিরিত থাকবে কত কাল।
এত কথা জানে তোর বউ?
অথচ বিদ্যে ক্লাস সেভেন।
অমন জিনিস পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেছে। আর ওর যদি হাতে তোমরা রান্না খাও না, তোমরা জীবনেও ভুলতে পারবে না। দাদু তো আবার চোখে হারায়। তবে ইদানিং
ইদানিং কি?
দাদু বোধ হয় তোর বউকে পছন্দ করে, তাই না রে?
না না, দাদু এমন সব বাজে বাজে কাজ করে না, আমার তো ভীষণ রাগ উঠে।
কি করে?
পিঠে হাত বুলায়, গালে গাল ঠেকিয়ে বলে, আহা আমার কি আনন্দ। আমি তো দাদুকে কিছু বলতে পারি না, তাই বউকে বলে দিয়েছি, I don't like খচরা খুঁজলি, তুমি দাদুকে একদম পাত্তা দেবে না, না হলে কিন্তু একদম ফাটাফাটি হয়ে যাবে।
আহা, দাদু বুড়ো মানুষ, একটু আদর সোহাগ করতেই পারে।
তোমরা প্রচুর জানো দাদুর মতলব একদম কিন্তু ভালো না। গনসাকে বলেছে দাদু নাকি আবার বিয়ে করবে, দিয়ে আমাদেরকে পথে বসাবে।
তাই নাকি? শালা এই বয়সে বিয়ে করবে হারান হাজরা?
তোর কি মাথা খারাপ হয়েছে কে তো? এই খাটের মরাকে কেউ বিয়ে করবে?
আরে দাদুকে দেবে না, দেবে তো টাকাকে, টাকাকে, টাকাকে। রিটায়ার করলে দশ লাখ টাকা দিবে, আর মারা যদি যায় বউকে, বউ আবার পেনশন পাবে। এই কথাগুলো কাকে বলেছে জানো? হরকেষ্ট ঘটককে বলেছে। আর গনসা সেই জন্য রেগে বলেছে যে বউকে নিয়ে আসবে তার ঠ্যাং কেটে দিবে।
তুই কিছু বলিসনি?
বলেনি মাইরি, বললেই তো পুরো বলবে যা বেরিয়ে যা শালা আমার বাড়ি থেকে।
আরে যাবি বেরিয়ে, তুই তো চাকরি করিস কারখানাতে।
আরে কলা করি, বদলির চাকরি জুট মিলে দু হপ্তাহ করি, এক হপ্তাহ বসে থাকি, আর যে টাকা পাই বউয়ের এটা সেটা কিনতে কিনতে সব টাকা ফুরিয়ে যায়। আচ্ছা চলি পরিদা অমলদা, দেরি হলে আবার বউ ফায়ার হয়ে যাবে, আবার শেষ পর্যন্ত বউয়ের না পা ধরতে হয়।
ছে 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 ছে, শালা বউয়ের পায়ে ধরবে।
আহা, লোকের সামনে কি ধরবে, রাত্রিতে ধরবে। তবে জিনিসটা খুব ভালো, অমন মেয়ের পায়ে ধরতেও সুখ। সুন্দরী বউয়ের মুখ ধরাটা নাকি ভারী মিষ্টি।
তুই শালা একটা ছাগল,
তারপরে
মেয়ে ছেলে দেখলেই তোদের ইয়ে হয়ে যায়। আরে আমরা হচ্ছে পুরুষ, বউ আমার পায়ে লুটিয়ে পড়বে, আরে তবেই না পুরুষ।
কত মুরত আমার জানতে বাকি নেই।
কি জানিস তুই?
বলবো, দেবো দেবো হাঁটাহাঁটি ভেঙে।
আরে কোন শালা বলতে পারবে না অমল মজুমদার মেয়ে ছেলে দেখলে বিয়ে বল, বউয়ের আঁচলে আমি কোনোদিন বাধা করব না।
কি রে অমল, হরিবল, তোরা একটা কেমন আছিস?
ভালো আছে। হ্যাঁ রে গণেশ, তুই মেয়ের পাত্র দেখতে এসেছিস?
আরে ওই নামকে বাঁচতে, আরে দাদু বললে তাই গেলাম।
পাত্রী পছন্দ হয়েছে?
আরে ধুর শালা, এই এক কুইন্টাল ওজন।
মাপবার জন্য কি তুই দাঁড়ি পাল্লা নিয়ে গেছিলি?
আর তোর এই এমন কথাবার্তা, আরে আমার কি কোনো একটা আইডিয়া নেই? আরে মুখটা ইয়া বড়, হাত দুটো আমার এই ঠ্যাঙের মতো, হ্যাঁ, আর দাঁতগুলো এই লম্বা লম্বা মূলোর মতো।
তারা ওই ভেবেই তোর বিয়ে করা উচিত, তোকে কোলে কুলে নাচাতে পারবে।
আরে তোর নাকি খুব মোটা সোটা পছন্দ।
আরে দোষ পছন্দ হলে কি হবে, এই আমার না এই একজনের সঙ্গে ইয়ে হয়েছে।
কার সঙ্গে রে দরজা?
আরে কার মেয়ে রে? আমরা চিনি তাকে?
দেখ তোরা কাউকে বলবি না তো?
পাগল নাকি?
আরে আমরা হলাম তোর বন্ধু, তোর কথা কি চারিদিকে প্রচার করে বেড়াবো?
আরে ওই হরে কৃষ্ণ কাকার মেয়েকে তোরা দেখেছিস?
হরে কৃষ্ণ
আরে ওই ঘটক হরে কেষ্ট।
হ্যাঁ, ওই হরে কৃষ্ণ ঘটকের মেয়ে, নামটা ও বোতল।
বলিস কি রে শালা, ও তো একটা বিচ্ছু।
আরে বছর সতেরো বয়স হবে।
আরে না না, সতেরো নয়, ষোলো। আরে আমি তো ওকে পড়াই।
তুই পড়া।
আরে তুই পড়াস, তুই সারা ম্যাট্রিকে হ্যাটট্রিক করেছিস, তুই পড়াস ক্লাস টেনের মেয়েকে। সালা গুল দেওয়ার আর জায়গা পাসনি গণেশ।
আরে গুল নয়, মাইরি বলছি। এই দেখ আমি চোখ ছুঁয়ে বলছি, আমি বোতলকে পড়াই। বিশ্বাস না হয় তোরা গিয়ে একবার দেখে আয় না।
আচ্ছা গণেশ, মেয়েটাকে তুই পটালি কি করে? ও যা একখানা জিনিস
হ্যাঁ, মেয়েটা তো আমাদের পাত্তাই দেয়নি। কিচ্ছু জিজ্ঞাসা করলেই বলে জানোয়ার।
জানোয়ার, তাহলে তুই কি করে পটালি?
মেয়েটাকে?
গান গেয়ে।
শুধু গান,
গান গেয়ে তুই মেয়েটাকে পটিয়ে ফেললি?
এটাও ভুল।
যা বলেছিস পরিমল, তুই শালা তোতলা, তুই গান গেয়ে মেয়েটাকে লাইনে আনলি।
আরে হ্যাঁ রে, আরে তোরা শুনবি আমার গান?
শোনা,
দেখি কেমন তুই গান গাইতে পারিস।
দেখ আমি গাইছি। হ্যাঁ,
কাকে নমস্কার করলি?
আরে বোতলকে,
আরে না না না, আরে বোতলকে কেন, নজরুলকে।
নজরুলকে কেন?
আরে নজরুলের গান গেয়েই তো বোতলকে ছিপে তো তুলেছি, তাই তো তাই নজরুলকে আমি প্রণাম করছি। গানটা তোরা আমার শোন, আমি গাইছি গাইছি। হ্যাঁ,
গা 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 গা।
তুমি সুন্দর তাই যে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। চাঁদের কেরিয়া বলে কপতিনি, চাঁদের কেরিয়া চাঁদে চকরিনি, বলে না তো কিছু থাকি
আরে বন্ধ কর, বন্ধ কর তোর গান। আরে তোর গান শুনে তো কুত্তা ভুগছে।
সালা বন্ধ কর। নজরুল কবর থেকে উঠে তোর গলা চেপে ধরবে।
আরে এই গান শুনে তোর মাল পটে গেল।
না না না, আয় আরো একটা ব্যাপার আছে।
কি ব্যাপার?
আরে তোদেরকে বলে কি হবে, তোরা তো বিশ্বাসই করছিস না।
এই মরেছে।
আরে আমাদের কৌতূহল আছে বলেই তো তোকে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করছি। যাই বলিস, বোতল মেয়েটা কিন্তু আরে দারুণ দেখতে। বিয়ের দু বছরের মধ্যে এমন জিনিস হবে না, আরে চোখ ফেরানোই যাবে না।
বোতলের বাবা তো একটা জাম্বুবান, আর তার মেয়ে এত সুন্দর দেখতে।
আই তো তোরা তাহলে বোতলেকে দেখে তোদের ভালো লেগেছে।
নিশ্চয় নিশ্চয়।
তাহলে শোন, এই একদিন ও স্কুল থেকে বকে বই চেপে বাড়ি ফিরছিল, হ্যাঁ আমি ওই যে শ্মশানের কাছে ক্যালভার্টটা আছে সেইখানে আমি বসেছিলাম, আর বোতলকে দেখেই আমি গাইতে শুরু করলাম, তুমি ছু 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 ছু
আরে সুন্দর সুন্দর।
বাঁচালে রে ভাই তোরা আমাকে। আরে আমার গলায় তো সুর নেই, আর তার উপরে আবার এই উচ্চারণ ভুল। আরে এই আমার গান শুনে না বোতলও হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছিল। তো ও যখন গড়াগড়ি খেলো, বইগুলো এদিক ওদিক ছিটিয়ে পড়লো। আমি উঠে গিয়ে বইগুলোকে তুলে দিলাম।
তারপর তারপর
ও তখনও হাসছে। আর আমি বললাম, আরে আমি জানি তুমি এই হাসছো কেন, আমার গানটা তো তোমার ভালো লাগেনি। তবে আমি বললাম, এই গানের প্রত্যেকটা কথাই আমার অন্তরের কথা। আমি করুণ করে বললাম, আর ওদের অলক্ষ্যে না, ওর অলক্ষ্যে আমি জিভে দিয়ে থুতু লাগিয়ে দিলাম চোখে।
থুতু লাগালি? ওরে সালা হনুমান, চোখে থুতু লাগালি কেন?
আরে তোর পেটে পেটে এত কুবুদ্ধি, শেষ পর্যন্ত থুতু লাগিয়ে নায়িকার মন জয় করলি।
এই
এই মরেছে। আরে দৃশ্যটাকে একটা করুণ করতে হবে না? আরে এই অ্যামেচার যাত্রায় তোরা দেখিসনি? হ্যাঁ, ওই যে নায়িকারা দৃশ্যটাকে করুণ করার জন্য হ্যাঁ এই যে থুতু লাগায়,
তারপর বল কি?
তারপরে ও তখনই আমার খুব করুণ অবস্থা দেখে বোতল বললে, আরে দেখো তুমি রোজ বিকেলে আমার বাড়ি যাবে, আমি তোমাকে গানটা আমি শিখিয়ে দেবো। আমি বললাম, আরে তোমার বাবা যদি রাগ চাপ করে, বললে আর তুমি বলবে, আমি বোতলকে পড়াই। এই কায়দাটা কেমন?
দারুণ দারুণ।
আরে তুই একটা জিনিয়াস, বাঘিনীকে বশ করে ফেললি চোখে থুতু লাগিয়ে।
আরে শুধু থুতু লাগিয়ে নয়, আরে কিছু কড়িও খসাতে হয়েছে।
কড়ি
মানে টাকা? আরে টাকা তোকে কে দিল?
আরে ধার করেছি না।
ধার? কে দিল তোকে এত টাকা ধার?
এই যে গণেশ বাবাজি।
তুমি এখনো যাওনি? আর এক হপ্তাহ পরে বোতলের পরীক্ষা, তুমি এখনো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারাচ্ছ?
এই যাচ্ছিলাম আর কি, এই বন্ধুদের সঙ্গে একটু দেখা টাকা হয়ে গেল না, এই কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেল। এই করি অমল, চল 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 চল, যেতে যেতে তো কথা হবে মানে।
যাও যাও যাও।
ও ও ও ইয়ে হয়েছে আপনার না এই সিগারেট প্যাকেটটা।
না না, এ সারা ঘটকালির ব্যবসা আর চলবে না। চলবে কি করে? এ যুগের ছেলেমেয়েরা তো সব মহব্বতের দরিয়ায় গা ভাসিয়ে দিয়েছে, শুধু ঘটকের বারোটা বাজিয়ে দেয়নি, তার সঙ্গে সঙ্গে ও বাবা মাদের ইয়ে করে দিয়েছে। ছেলের বিয়ে দিয়ে কোথায় দশ বিশ লাখ টাকা ঘরে তুলবে সেটি আর হওয়ার উপায় নেই। এসবের সাথে কোনো মানে হয়? যত সব।
ইয়ে হরে কেষ্ট, তোমার ঘটকালি ব্যবসা খুব জোর কদমে চলছে বোধ হয়।
আগে মন্দা চলছে।
তাহলে আমার সিগারেট টানছো? এতদিন তো একটা বিড়ি দুবার টানতে। ঘটকালি ব্যবসা ভালো যদি নাই চলে তাহলে এমন সিগারেট টানছো কেন?
এ হে কি যে বলেন, এটা কি আমার নিজের পয়সায় খাচ্ছি? এক গুণমুগ্ধ ভক্ত এসে দিয়ে গেল, তাই একটু আরাম করে
হ্যাঁ যাক গে, তুমি আমার বিয়ের কথা কিছু ভাবলে?
আগে চেষ্টা তো চালিয়েই যাচ্ছি, কিন্তু যার কাছে যাচ্ছি সেই বলে না ভাই, ওই ষাট বছরের বুড়োর সঙ্গে না।
আহ ষাট কেন, আমার বয়স এখন আটান্ন।
আরে ওই হলো, আরে ষাটও যা আটান্নও তা, তারপর বলে কি, হারান বাবু দুটোই দামড়া নাতি আছে, পুরো মরে গেলে ওই মেয়েটার গতি কি হবে?
কি আশ্চর্য! আরে তুমি বলনি আমি মরে গেলে বউ পেনশন পাবে, আবার যদি চেষ্টা করে আমার চাকরিটা বউ পাবে, আর তাছাড়া প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটির টাকা সব পাবে।
আলে তুমি এক কাজ করো,
কি কি কাজ?
ইয়ে মানে হ্যাঁ, আমার বড় মেয়ে ওই সুন্দরীকে তুমি বিয়ে করে নাও।
হ্যাঁ, গায়ে এক ফোঁটা মাংস নেই, একটা চোখ আবার টেরা, মেয়ে কি ছেলে তা বোঝার কোনো উপায় নেই।
কি আশ্চর্য! আরে মেয়েটা না হয় একটু টেরা, তবে ওটা জানো লক্ষ্মী টেরা। আর শরীরের কথাটা তুমি বলছো, ভিটামিনের একটু অভাব। বিয়ে করে ভালো মন্দ একটু ভাত খাইয়ে দাও, দেখবে লবঙ্গ লতার মতো সুন্দর হয়ে গেছে সুন্দরী।
তার চেয়ে এক কাজ করো না, ওই তোমার ছোট মেয়ে বোতলকে আমার হাতে তুলে দাও না।
কি যে বলেন বাবু, ও লাইনে তো লোক আছে।
লোক আছে?
হ্যাঁ, যার পয়সায় আমি এই সিগারেটটা আরাম করে খাচ্ছি।
কে লোক? আরে তার নামটা বলো না।
না না না, নাম বলা যাবে না,
কেন কেন?
বারণ আছে। তাছাড়া বোতলকে আপনি সামলাতে পারবেন না, ভীষণ মুখরা, তার উপর আবার দরজা। বদ ছেলেগুলো পাড়া, ওকে দেখলে না ভয়ে ছুটে পালায়।
বাহ, আমি এই রকম মেয়েই তো চাই। ওই দামড়া দুটোকে সাহেস্তা করতে পারবে। আমি কথা দিচ্ছি, বিয়ের আগেই তোমার মেয়েকে আমি নমিনি করে দেব, যাতে আমার দশ লাখ টাকা আর ওই প্রভিডেন্ট ফান্ডের সমস্ত টাকা তোমার মেয়ে পায়। হ্যাঁ, আর তোমারও কোনো দুঃখ কষ্ট থাকবে না। মেয়ের দৌলতে তোমার কপালটাই ফিরে যাবে।
কিন্তু
আবার এতে কিন্তু কি?
আগে না মানে আইনের পেঁচে আপনি পড়ে যাবেন। বোতল এখনো না নাবালিকা, আঠারো বছর তো হয়নি। যদি কেউ দেয়, তখন কি করবেন? আপনাকে তো জেলে যেতে হবে।
আচ্ছা, কত বয়স হলো বোতলের?
ওই ষোলো।
ঠিক হ্যাঁ, আরো দুটো বছর না হয় আমি অপেক্ষা করব। তবে এই মাস থেকে তোমাকে আমি তিনশো টাকা করে দেব, আর প্রতিদিন সন্ধ্যায় তোমার বাড়িতে ওই একটু চা খেতে যাব। অবশ্য চায়ের খরচটাও আমার। আমি আসলে চাইছি কি একটু লাইন করে নিতে। ওই আসা যাওয়া করতে করতে নাতনি দিদি ভাই বলে একটু পিঠে হাত বুলিয়ে বাঘিনীকে আমি ঠিক সাইজ করে নেব। চলো চলো ভাই, তোমার বাড়িতে যাই। আহারে, আমার কি আনন্দ, আমার কি আনন্দ।
চলো ভাই।